TUNGNATH MANDIR পঞ্চকেদারের অন্যতম একটি শিব মন্দির। প্রকৃতির কোল বেয়ে, পাহাড়ের ঢাল বেয়ে চলে যাব TUNGNATH মন্দিরে। নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে trekking শুরু করলাম choptavalley থেকে TUNGNATH মন্দিরের উদ্দেশ্যে। আমরা 12 জনের একটি গ্রুপ গিয়েছি। আমাদের যাত্রা শুরু হয় চোপতা উপত্যকা থেকে। ডান দিকে তোমরা দেখতে পারবে পাহাড়ের ঢাল বয়ে গেছে, আর বাঁ দিকে তোমরা দেখো চোপতা ভ্যালির যে ঢাল, যে বন জঙ্গল, যে বন্য গাছগুলো রয়েছে সেইগুলো চলে গেছে। এই স্থান trekking করার উপযুক্ত সময় এপ্রিল মাসের পর থেকে। আমরা কিছু দূর হেঁটে আসার পর এই স্থানটায় বসে একটু রেস্ট নিচ্ছিলাম, তারপর আবার যাত্রা শুরু করলাম। আমার পিছনে আমাদের গ্রুপের সবাই রয়েছে। খুব বেশি পথ না, কিন্তু চড়াইটা অনেক লম্বা। তোমরা দেখো এখানে লাঠি ছাড়া কোনোভাবেই যাওয়া যাবে না। নিচের থেকে উপরে বোঝাই যাচ্ছে কতটা চড়াই হতে থাকছে। মাঝে মাঝে মানুষজন যেখানে পাচ্ছে সেখানেই বসে যাচ্ছে, কারণ আর পা আর চলছে না। আমার পিছনের রডোডেনড্রন গাছ এখন ফুল নেই। এই উপর থেকে চোপতা ভ্যালিটা কত সুন্দর দেখাচ্ছে, আর তার মাঝখান দিয়ে আমরা হেঁটে চলেছি। চোপতা উপত্যকাটি তুষার ঢাকা চূড়া, আলপাইন বন, রডোডেনড্রন বন এবং অর্কিডের জন্য ভীষণভাবে বিখ্যাত। এখানে চলার পথে তোমরা বিভিন্ন রকম বন দেখতে পারবে। রডোডেনড্রন ফুলগুলো এখন হয় না, এটা ঠিক ঠান্ডা সিজনটাই হয়। এখানে যারা হেঁটে আসতে পারবে না তারা ঘোড়া নিয়ে নিতে পারো। আমি চলতে চলতে কতগুলো বন্য ফুল পেলাম, তাই দেখো হাতে রয়েছে কত সুন্দর এই ফুলগুলো। আর এই আমার পিছন দিক থেকে যাচ্ছে দেখো স্কুল স্টুডেন্ট, ওরাও হয়তো কাছাকাছি কোনো স্কুল থেকে ওদেরকে নিয়ে এসেছে। আমরা যে সময় এসেছি সে সময় ভালোই ঠান্ডা ছিল, বেশ ঠান্ডা ছিল, কিন্তু কাউকে দেখে খুব একটা বোঝাই যাচ্ছে না যে ঠান্ডা আছে কি নেই, কারণ এত পরিমাণে রোদ উঠেছে সেটা বোঝার একদমই অবস্থা নেই। আর এখানে দেখো এই বনগুলো কত সুন্দর, কত সুন্দরভাবে রয়েছে। আর আমরা এই যে উপর দিকে উঠছি, দেখি আগে কত দূর আমরা যেতে পারি।
পাশ দিয়ে ভ্যালির প্রকৃতি দেখতে দেখতে আমরা হেঁটে চলেছি। আর এই পাশে দেখো মানুষ, কি সুন্দর পাহাড়ের ঢাল। এখানে অনেকটা ডিপ গর্ত রয়েছে, আর এখানে ফটো তুলছে, ভিডিও করছে, পুরো মেঘ এখানে ভাসছে। তোমরা ভিডিও পরিষ্কার বুঝতে পারছো কিনা আমি জানি না, কিন্তু এখানে মেঘ পুরো ভাসছে। এখানে কিছু ফেলে দিলে এবারটা আবার উড়ে উড়ে চলে যায়, মানে মেঘের ঢাল বেয়ে বেয়ে চলে যাচ্ছে। এই জায়গাটা দেখো, ওই মানুষটা দাঁড়িয়ে রয়েছে, ওর ওই পাশে পুরো একদম ডিপ গর্ত, আর ওর এই পাশ থেকে বিভিন্নভাবে পোজ দিয়ে ফটো তুলতে পারছে। আর এখানে যারা মনের উইশ পূরণ করার জন্য রেখেছে তাদের দেখে দেখে আমিও রেখে দিয়েছি। আর সামনে গিয়েও ভাবছি কি করব। তোমরা এই ভ্যালিটাকে দেখো, কত ভালো লাগছে। আর এখানে তো ঘোড়ার অতটাও উৎপাত নেই যে উৎপাতটা কেদারনাথে আছে। আর এখানে যারা ঘোড়া নিয়ে যায় তাদের ব্যবহারও আমি বলবো আমার সাথে কোনো খারাপ ব্যবহার করেনি, মানে ধাক্কা ধাক্কি দেওয়া ঘোড়া নিয়ে এরকম কিছু হয়নি, বা আদার্স কারোর সাথে হয়েছে বলেও আমার নজরে পড়েনি। এরা ভালোভাবেই সাইড দিয়েই নিয়ে যাচ্ছিল, আর যদি কোনো ট্যুরিস্টরা পাশ দিয়ে যাচ্ছে তাদেরকে আবার সাইডও দিয়ে দিচ্ছিল। তোমরা দেখে হাঁটাচলা দেখে বুঝতে পারবে কতটা চড়াই উপর দিকটা। ওই যে উপরে জুম করে একটু দেখাচ্ছি, আমরা চলে যেতে চলেছি TUNGNATH MANDIR। আর শরীর টানছে না যে আমরা উপর দিকে আর কতক্ষণে উঠব। আমি আর ঘুরে ঘুরে যেতে পারছি না, আমার গ্রুপ তো পিছনেই রয়ে গেছে। আমি এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে <laughs> রেস্ট নিচ্ছি। আমি ঘুরে যেতে পারবো না বলে একটা শর্টকাট নেব। আমি স্টার্ট করেছি শর্টকাট ধরে যাওয়ার। এবার এই ফাইনালি শর্টকাট ধরে চলে এসেছি TUNGNATH MANDIR-এর কাছে। তোমরা এখানে TUNGNATH MANDIR-এর ফটো, বিভিন্ন পুজোর সামগ্রী সব কিছুই পাবে। আমরা বাঁ দিকটাই যাচ্ছে TUNGNATH MANDIR, আর এই সোজা পথটা যাচ্ছে চন্দ্রশিলা। আমি চন্দ্রশিলা যাওয়া আমার পক্ষে সম্ভব হয়নি বলে যাইনি। আমি বাঁ দিকটাই যাব TUNGNATH MANDIR-এ। এই সিঁড়ি দিয়ে চলছি, আর আমার পায়ে জোর নেই। আমার যারা টিমে ছিল তারা অনেক পিছনে রয়ে গেছে, তারাও আর আসতে পারছে না, তারা একটু ধীরে ধীরে আসছে। আমি তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছি, তবুও হচ্ছে না।
ফাইনালি আমি পৌঁছে গিয়েছি বিশ্বের সর্বোচ্চ শিব মন্দির TUNGNATH MANDIR-এর দ্বারে। এই মন্দিরে ঢোকার ডান দিকে জুতোর একটা র্যাক আছে, ওখানে তোমরা আসলে জুতো রাখতে পারো বা ঢুকে যে কোনো একটা সাইডে রাখতে পারো। এখানে কে যে কখনকার জুতো নিয়ে চলে যায় সেটা বলা মুশকিল। যে ফাইনালি জয় বাবা তুঙ্গনাথ লেখার দর্শন করছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ মন্দিরে পৌঁছে গেছি। অসাধারণ ভিউ, যে ভিউটা দেখে বুঝতে পারবে না ভিডিওতে, চোখে না দেখলে কিছু বোঝা যায় না, তবুও আমরা কিছুটা ভিডিও দেখে অনুভব করতে পারি। কয়েকজন কন্টেন্ট ক্রিয়েটারও এসছিল, তারাও এখানে ভিডিও করেছে, ফটো তুলেছে। দেখো তোমরা কি সুন্দর TUNGNATH MANDIR, এখানে লাইন পড়েছে। যেহেতু বিকেলের দিকটা আমি পৌঁছেছিলাম সেই জন্য খুব বেশি লাইন পাইনি। আর মন্দিরের সামনে এটাকে কি বলে, এটা ঢোল বলে, ঢোল বাজাচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। Thank you.